Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. একটা এখন বাজছে পুরো আটটা পঞ্চাশ মতো, এই পৌনে নটা মতো। সকাল থেকে উঠে কাজ করতে লেগেছি, কারণ দেখলাম বসে থাকলে পরে আমার কাজে মানে ব্যাঘাত ঘটে। তো কালকে একটুখানি হচপচ হচপচ গেছে দিনটা, মানে আমার ভালো যায়নি। তো সকালবেলা উঠে টুকটাক করে বাসন ধোয়া, বাসন তোলা, বারান্দাটা তো একদম নোংরা হয়েছিল, যেটা কালকে আপনাদের দেখাতেই পারিনি। বেগুনে ইয়েটা গ্যাসটা বন্ধ করে দে, ওইটাই করে গরম জল ঢালিস না, পুরো গরম জলটা ঢালিস না, ওটাকে ধুয়ে নে। এই যে পুরো পুরো অগোছালো হয়েছিল জিনিসটাকে পুরো অ্যারেঞ্জ করেছি, ওখানটায় ময়লাটাকে ইয়ে করলাম, এইগুলো ময়লা ফেলার আছে, এখনও বাসিওয়ালা আসেনি। আচ্ছা, সেই সুদূর বহরমপুর থেকে আমার বেগুন গাছ আর লঙ্কা গাছ এসছে। তাই বেগুন গাছগুলো এখন আপাতত এখানে রাখলাম। টব আমার হয়ে আছে কিন্তু মাটি হয়ে নাই, মাটিগুলো একটু দেরি হবে কারণ কাজ আছে। আর এই যে লঙ্কা গাছ কিন্তু নেতিয়ে গেছে, বাবা বললো নেতিয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হবে। আর দেখে দেখা যাক। যে এইগুলো সকাল থেকে উঠে এইসবগুলো করেছি। ওইখানে একটুখানি গাছের মাটি টাটিগুলো খুঁড়ে দেওয়া, এই মাটিটা খুঁড়ে দেওয়া, ধুলো পড়ে তো প্রচুর রাস্তার ধারে, বাড়তি বোতলগুলো এখানে রাখা। তারপরে শীতের প্রথম সবজি, শীতের প্রথম জিনিস শুরু করে দিয়েছি, বেগুন পোড়া, টমেটো পোড়া। কর্তামশাই আবার বাবা এখানটা ইয়ে হয়নি তো, কর্তামশাই আবার ইয়ে করেছে, দুধটাও গরম হয়ে গেছে। আমি ভেবেছিলাম একটু বেগুন পোড়া দিয়ে মুড়ি মাখাবো আর একটু গরম গরম কফি খাবো। তা কর্তামশাই দেখলাম, আমি বলেছিলাম তুমি তো একটু আমার জন্য একটু কচুরি টচুরি আনতে পারো, সকালবেলা ওই রাস্তাটা দিয়ে কচুরি এত গন্ধ ছাড়ে, তা আজকে এনে দেবে তা জানতাম না, তা আজকে কচুরি এনে দিয়েছে। আমি থাক, আগে আমি আমার গপুদেরকে তুলি খেতে দিই, তারপরে আমি খাবো। দিয়ে দেখছি আজকে ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা অনেক দিন ধরে হয়, আমি যতই এদিকে গুছিয়ে গাছিয়ে সোজা করে ভালো করে ঘুম পাড়াই, যখনই উঠাই তখন দেখি ওই এ ট্যাড়া, নাহলে ও সোজা ও ম্যাকা, এটা কেন হয় জানি না। তবে যেই থাকুক আমার মন থেকে চাই যেন ভালো থাকুক। হ্যাঁ, আমি যেটুকু সেবা করি আমি অতটাও ভালো সেবা করতে পারি না, যেটুকুই সেবা করি প্রত্যেকটা ঠাকুরকে সবাই যেন ভালো থাকুক। টেরিয়ে গেল?
না, এইটুকু হয়েছে।
আরে ঠান্ডা জল মেশা, এই ছেলেটা না আমাকে পাগল করে দেবে।
নর্মাল, এটা আমি নর্মাল, আমি আঙুল ডুবিয়ে ঠিক করে দেখলাম।
ঠিক আছে, একটুখানি তাও জল মিশিয়ে নে, পুরো খালি পেটে আবার অত গরম জল খেলে পরে ধোঁয়া উঠছে নর্মাল
ধোঁয়া হচ্ছে।
না, দেখতে পাচ্ছিস না, মানে কি বলবো।
এ অবস্থা খারাপ।
ওখান থেকে নিচ্ছি।
কেন ওটা কি হলো? ওটা চার্জে দে। চলুন, তাদের সঙ্গে কথা বকতে বকতে আমার অনেকক্ষণ টাইম চলে যাবে, পুজোটা করে নিই। কি এনেছে দেখি তোর বাবা, মনে হচ্ছে ইয়ে জিলাপি আছে।
জিলাপিও আছে।
এটা আমাদের ব্রেকফাস্ট টেবিল, আমরা ব্রেকফাস্ট করছি।
একদম প্রাকৃতিক অক্সিজেন নিয়ে ব্রেকফাস্ট করছি।
প্রাকৃতিক অক্সিজেন।
ও,
তিনটে দেবো?
আর একটা দাও, আর একটা দাও।
দাও দাও করে যাচ্ছি, এটা কিন্তু আমার। হ্যাঁ,
আহ,
আজকে বোন পার্টি করছে স্কুলে, আমরা বাড়িতে পার্টি করছি।
আর আমরা বাড়িতে পার্টি করছি।
বোনের আজকে দশটা বারোটা মেয়ন স্যান্ডউইচ গেছে। এখানে দেবো?
ওই যে, এ, বাটিতেই রাখো না, সবাই নিয়ে নেবো।
ভালো,
হুম, এবার মেইন জিনিসটা আরো বেরোবে।
অনেকদিন ধরে
আর জিলাপি।
তুমি একটা সন্দেশ খেয়েছো, চলো এটা আমি খেয়ে দেখি।
ঠিক আছে।
এই কচুরিটাই খাই, ঠান্ডা হয়ে গেছে, এই জন্য তোর বাবা রেগে যায়।
হুম।
যদি বাবা থাকতো না তাহলে আর আগে খাওয়া হয়ে যেত। হুম, এটা ওই দোকানেও এটা আমরা খাই, দারুণ লাগে। তো খেয়ে দেওয়া। কখন যে সাড়ে বারোটা বেজে যাচ্ছে বুঝতেই পারছি না, কাজ করছি কাজ করছি। তো চলুন একটু কাতলা মাছের একটা প্রিপারেশন করব। তা আমার গাছের পুদিনা পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, এই যে এত বড় বড় হয়েছে পাতাগুলো, বেশ বড় বড়। তা আমি একটা পেস্ট বানাচ্ছি, যেটায় আছে ধনে পাতা, ধনে পাতার থেকে ডাঁটিটা বেশি, আর অল্প এক ইঞ্চি মতো আদা, এক ইঞ্চি মতো পেঁয়াজ, দু কোয়া রসুন, আর কিছুটা ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। আর দেবো এতে তিল, কাজু বাদামও দিতে পারি, দেখি কোনটা আছে অ্যাভেলেবল, সেইটা দিয়ে একটা পেস্ট বানিয়ে ঢাকা দিয়ে আগে মাছের গায়ে মাখিয়ে রেখে দেবো, দিয়ে তারপর এটাকে ফ্রাই প্যানে বসাবো। এটুকু ইচ্ছা আছে, দেখা যাক কি হচ্ছে। এই মিস্ত্রিরা গেল, মিস্ত্রিরা যাওয়ার পর আবার রান্নাঘরটা একটু পুছলাম। এখনও পর্যন্ত আমি জামা কাপড় মেলতে পারিনি, বারান্দাটা সকালবেলায় পরিষ্কার করেছি, আবার মিস্ত্রি গেছে, এখন একবার জল ঢেলে দেবো। এই করতে করতে অনেক কিছু রান্নাও হয়েছে, বেগুন পোড়া হলো, শিম আলু ভাতে হয়েছে, শিম আলু ভাতে মাখা, তারপরে হয়েছে আলু ফুলকপির তরকারি, লাউ দিয়ে মুগের ডাল, আর এটা আমাদের জন্য গাজর, বিনস, পটল, ক্যাপসিকাম, আলু, হাফ আলু দিয়ে একটা ভাজা, কড়াইশুঁটি দিয়ে একটা ভাজা করে রেখে দিয়েছি, আর বেগুন পোড়াটাও রেখে দিয়েছি। আর এখন এই পেস্টটা বানিয়ে নিই। দেখুন একদম অল্প অল্প নিয়েছি, তিনটে পেটির মাছ, দুটো, একটা পেটি আর দুটো এরকম দাগার মাছ আছে। আমি গল্প শুনতে শুনতে কাজ করছি তো বুঝতেই পারছি না, প্রথম পর্ব দ্বিতীয় পর্ব চলছে। আর সবথেকে বড় কথা ইয়ে করা হয়নি, দেখেছেন ভুলে যাচ্ছি, একটা এলাচ দেবো, ভিডিও এডিটিং করা হয়নি, করিনি আসলে কালকে না সেরকমভাবে ভিডিও করিনি, জানতাম না যে মিস্ত্রিরা আসবে, মিস্ত্রিরা এসে আমার আরও মাথাটা গরম করে দিয়েছে, দিয়ে সেরকমভাবে ভিডিও কিছু করিনি, তবে যেটুকু করেছি দেখে দেখাবো। তো চলুন।
ওপারে একজন দাঁড়িয়ে আছে, দেখা করতে যাচ্ছি, গেট খুললে চলে আয়। ডাক্তারবাবু গেছেন হয়তো এক মিনিটও হয়নি। আমার আমার জানলার ফাইল আছে দে। পিস্তল দেখে পিস্তল দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। ড্যাশবোর্ড খুলে কালো একটা কভার ফাইল ছেলেটার হাতে দিয়ে দিয়েছিলাম। ফাইলটা ডাক্তারবাবু কখন রেখেছেন আমি দেখিনি। ছেলেটার হাতে কি তুলে দিলাম, টাকা না অন্য কোনো দামি জিনিস, তাও বুঝতে পারলাম না।
ছেলেটা দেখতে কেমন? বয়স কত হবে?
আমার বয়সী হবে, কালে দাঁড়িয়ে আছে, আর হ্যাঁ, আর চোখে সানগ্লাস ছিল।
ঝিনুক আন্দাজ করতে পারছে না নন্দর বয়স কত হবে, তিরিশও হতে পারে, চল্লিশও হতে পারে। বিক্ষোভ মনে করলেন কে জানে। ফের নিজে থেকেই বলা শুরু করলো নন্দ গড়াই।
ছেলেটা ফাইল নিয়ে চলে যাওয়ার পরই ডাক্তারবাবুকে ফোন করে ঘটনাটা বলতে যাচ্ছিলাম। হঠাৎ ওই লেভেল ক্রসিং এর কাছ থেকে হইচই ভেসে এলো। তার একটু আগে।
ডাক্তারবাবুকে বলতেই হতো, উনি ফাইলের খোঁজ করতেন। এরা হয়তো জানেনই না ডাক্তারবাবুর সঙ্গে ফাইলটা ছিল। যদি যদি জেনেও থাকে বলবো ডাক্তারবাবু ওটা সঙ্গে নিয়ে রেল লাইন ক্রস করছিলেন। এই অ্যাক্সিডেন্টের সময় ওটা কোথাও ছিটকে গেছে, কে জানে। আমি যদি ফাইলটা কিভাবে খোয়া গিয়েছে এদের বলি, নাও বিশ্বাস করতে পারে।
দারুণ হয়েছে, গরম গরম গরম, হেভি হয়েছে, হেভি হয়েছে। একটু জল দিই, একটু সাইড লবণ হয়েছে, জল দিলে পরে হেভি হয়েছে, দারুণ দারুণ। জিনিসটা অল্প ছিল বলে আমি অল্প জায়গায় করেছি, কিন্তু হেভি খেতে লাগছে,
শেষ কথাটা দীপকাকু শুনলেন কিনা সন্দেহ আছে।
হেভি লাগছে।
খুবই অন্যমনস্ক দেখাচ্ছে তাকে।
চলুন এবার ঘর পুচ্ছি। ডরতির আজকে স্কুলে পিকনিক ছিল। ডরতি প্রত্যেকটা জিনিস এক অল্প অল্প করে দাদার জন্য এনেছিল, আর দাদা একটা জিনিসও বোনের জন্য আনে না। এনেছিলি? তাকাচ্ছে আবার। এনেছিলি? আনিসনি, আনিসনি।
বাহ,
বাগি তুই সিঁড়িতে উঠতে উঠতে খেয়ে তারপর ঢুকেছিলি, মনে আছে?
কবে?
কবে আবার? ও বলছে কবে বিয়ে, কবে? আবার বলছে কবে?
ও ছোটবেলা এক একদিন তুই এখনো দিস?
ছোটবেলায় না, এখন।
আমি এখন কিনলে তবে তো দেবো।
হ্যাঁ, কিনলে তারপরে তো দেবো।
মা অল্প নিয়ে না, আমি খাবো না,
ঠিক আছে, একটু করে খাও, এই এইগুলো আগে একটু খেয়ে নাও।
এ খাবো না,
না খাও, খেয়ে দেখো দিয়ে।
সব দিয়ে কিপটে মানুষ আমি।
তো আজকে হচ্ছে শিম আর শিম আলু ভাতে, আর এখানে আছে আমলকি সেদ্ধ, তরকারি হয়েছে আলু ফুলকপির তরকারি, মুগের ডাল, আর এখানে হচ্ছে কাতলা, ধনে কাতলাও বলতে পারেন, লেবু কাতলাও বলতে পারেন, আর এখানে হ্যাঁ ধনে কাতলাই এটা।
আর ধনে কাতলাই তো, আমি ধনের মতনই গন্ধ পেলাম।
আর এটা হচ্ছে মুসুরির ডাল, আর এটা চাল কুমড়ো।
খেতে ইচ্ছা করছে না,
এটা একটু খেয়ে দেখ, ভালো হয়েছে। নে
খেতে ইচ্ছা করছে না, অনেক খেয়েছি স্কুলে স্কুলে।
বাবা, অনেক খেয়েছি বলে খেয়ে আবার খিদে পেয়ে যাবে বাবা।
ও ওটা ডোনেটের, ওটা
হ্যাঁ, ডোনেটেড, ডোনেট করতে বলছে।
কি আবার ডোনেট?
কিডনি। দিয়েছে।
হ্যাঁ বলছে কি মা, বলবি
কিডনি।
দিতে হবে
আমার বাবার কাছে কিডনি আছে ফ্রেশ দুটো ভালো দিয়ে দেবে।
তিনটে তিনটে, একটা নিয়ে ফুসফুস, আর একটা নিয়ে খুসখুস, আর একটা নিয়ে খুসখুস।
আমি আর লাংসকে লাংস বলি না, ফুসফুস।
বাবারে তুলতেই তো পারছি না গো। দিয়ে দিতে এটা তোমাকে,
আমার আর লাংস বলতে ইচ্ছাও করে না, মানে ফুসফুসই বলি। ফুসফুস ফুসফুস করার জন্য কাজে আসে তো ফুসফুসই করে।
এটা দি খেয়ে দেখ ভাল লাগছে।
আমি এখন খাবো না,
ঝোল দাও তো আমাকে।
এ না রেখে দিও, আমি পরে খেয়ে নেবো।
ঝোলটাই দিচ্ছি। মামাম রেখে কেন দেবো, একটুখানি খেয়ে নে না।
আমি খেয়েছি, অনেক খেয়েছি, তুমি বুঝতে পারছো না।
বাসা না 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 না, তুমি না, পুরো ভালো তোমার।
সবাই আমি মোটা বলে সবাই আমাকে দিয়ে যাচ্ছে তো ঘুরছে। আমি বলছি দাদা আমি খাবো না খাবো না, ঘুরছে।
নিয়ে নিতিস ভালো করছিস, নিয়ে নিবি তো।
হুম, নিয়ে নিবি তো, তো বাবার বুদ্ধি।
টিফিন বক্স টিফিন নিতাম ওদের
হুম,
সবাই।
দুটো টিফিন বক্স নিয়ে গেছিলি, দুটো নিয়ে এসেছিস তো?
হুম না, একটা ফেলে এসেছি,
না না এনেছে,
দুটো এনেছি।
এটা খেয়ে দেখি।
দুটো তো ভর্তি হয়ে আনতাম।
হ্যাঁ তোমার জন্য।
কাজ নাই কম্ব নাই। সবাই কি বলবে বলতো?
এই ওসব কথা ইয়ে করিস না,
হ্যাঁ সবাই কি বলতো?
মাছটা খেয়ে দেখি। দেখ তো আমার মুখ দেখা যাচ্ছে,
না তুমি ঠোঁট দেখা যাচ্ছে।
দেখ।
হ্যাঁ এখন দেখা যাচ্ছে।
হুম,
হেব্বি হেব্বি।
একটু দারুণ হয়েছে,
এই চিকেন মনে হলো ফার্স্টে।
পুরো চিকেনের মতনই লাগছে।
আমি খাবো না গো, এই আমি পাচ্ছি না, পাচ্ছি
আমলকি টাকা, আমলকি টাকা।
আমি নিরামিষ খেলাম।
না। হ্যাঁ বল, দিদার একমাত্র নাতনি
হুম,
হ্যাঁ, নাতি নাতি নাতনি বললে হয় না।
আমাকে
এই রেসিপিটা এত সুন্দর হবে বুঝতে পারিনি, যেমনি মাছটা ফ্রেশ ছিল আর রেসিপিটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই এটা আজকে অল্প করেই করেছিলাম। আর এটা হচ্ছে ধনিয়া পুদিনা, ধনে পুদিনা কাতলা, তো বেশ মশলাদার আর বেশ সুন্দর। আর এটা সত্যি কথা বলছি, এই কাতলা মাছের জায়গায় যদি চিকেন, বোনলেস চিকেন বা উইথ বোন ছোটো ছোটো পিস করে চিকেন দিয়ে করেন, দারুণ লাগবে কিন্তু খেতে, পুরো জমে যাবে। আর করলে পরে শীতকালেই করবেন। আর আমি না তিল দিইনি, আমি কাজু বাদাম দিয়েছি। তাহলে এখানেই হলো পেঁয়াজ, দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পুদিনা পাতা আর হচ্ছে কাজু বাদাম আর একটা এলাচ, এইগুলো দিয়ে পেস্ট করে মাছটাকে মাখিয়ে দিয়েছিলাম।
এটা কি সুকি পাই? হ্যাঁ
জুকিপাস। তো এখন করব ডিনার। তা ওষুধটা খাচ্ছি, ডিনারের আগের ওষুধটা খেয়ে নিই। তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। আজকে কর্তামশাই রেগে গিয়ে স্যার চলে এসেছে। ঠিক আছে, খাবারটা নিয়ে চলে যাও না, দিয়ে খেয়ে নেবে।
স্যার আমার হোমওয়ার্কটা হলো না।
আহা গো কি চিন্তা। স্যার এসছে, মানে এতদিনেও ভাবছে স্যারের হোমওয়ার্কটা পুরোটা হলো না।
কি আছে?
খুব চিৎকার করছিল, ম্যাম আমাকে এই বলে, ম্যাম আমাকে সেই বলে, ম্যামকে কি করতে ইচ্ছা করে। দিয়েই হট করে মনে পড়ছে স্যার শুনছে না তো, দিয়ে আবার দরজাটা দরজাটা
দরজাটা খুললো না, আমি চুপ করে দাঁড়িয়ে দেখছি। আলাম,
দরজাটা খুলে ওইবার বলছে না না স্যার আসেনি।
এটা কি দেখছি আমি, খেতে খেতে পড়া?
হ্যাঁ বিশাল ব্যাপার,
ওরে বাপ রে বাপ, ঠাকুর আছো?
মুখ চুলে থেকে যাওয়া।
হ্যাঁ, এ কি তুমি কি মানে আমার পাল্লায় পড়ে কি মানে এ তো চেঞ্জ। হ্যাঁ
আমি রুটিটা করে দিলাম, দাঁড়াও রাখো রাখো আগে স্যারের হোমওয়ার্কটা করি।
ঠিক আছে, এই ভয়, এই ভয় ভয়টা থাকা দরকার।
না যাও যাও যাও, দুধটা খেয়ে নিয়েছে, যাও খাবারটা নিয়ে চলে যাও, হোমওয়ার্কগুলো হোমওয়ার্কগুলো নিয়ে চলে যাও, খাওয়া হয়তো দুটো রুটি আছে, তাড়াতাড়ি যাও কি খেয়ে নাও, খেয়ে নাও ওখানে, হ্যাঁ
খেয়ে নাও, খেয়ে নাও।
প্রচুর জ্বালা করছে, চোখ জ্বালা করছে আমার।
ওখানে নিয়ে যাও। চাটা রেগুলার খাই না, কিন্তু থাক ছাড়তে পারছি না, হুট করে ছাড়তে পারছি না, ছাড়বো আস্তে আস্তে। সকাল থেকে চা খাইনি, মানে একবার যা লিকার চা খাই সেই চাটাই খেয়েছি ব্যাস, আর চা খাইনি। আজ কর্তামশাই রেগে গেছিলো। কালকে কি হয়েছে, মিস্ত্রিরা কাজ করবে জানতাম না, আমি জানতাম না, কর্তামশাই জানতো না। নিচে আমাদের ভাড়া ভাড়ার জায়গায় ওখানে একটা কোলাপসিবল গেট বসবে বলে এবার কালকে এসছে, ঠিক আছে বসালো। দিয়ে সঙ্গে সঙ্গে তো ওই গেটটা পরেই চলে যাওয়া যায় না, ওপরে কিছু কিছু কাজ ছিল, তারপর গাছ হয়ে গেছিলো, গাছগুলো কাটাচ্ছিল। কালকে বৃহস্পতিবার বারোটার পর এসছে, তাও বারোটার পর, আমি জানি না।
চুলটা কি করে?
ঠিক আছে তুই খেয়ে খেয়ে নে, তারপর আমি বেঁধে দিচ্ছি,
ঠিক আছে, ওইটা কিসের
যা যাও যাও। দিয়ে চামচ নিবি? একদিকে আমি ঘরটা পুছে রেখেছি, আর সেই সময় মিস্ত্রি এসে পুরো পাড়িয়ে পাড়িয়ে গেছে, পাড়িয়ে পাড়িয়ে গেছে তো ঠিক কথা, পুরো বালিতে কাদাতে সিমেন্টে কিচকিচ কিচকিচ করে গেছে, মাথাটা পুরো ধরে গেছিলো।
ওখানে ভাত করেছি, মার মাঠটা ঝাড়তে গিয়ে আমাকে এইখানে নিয়ে আসতে হচ্ছে। যতই আমার ভাতের জায়গাটা ছোট হোক, ব্যালেন্স করে এতটা নিয়ে যাওয়া, মাথা গরম হয়ে গেছিলো। দিয়ে ওরা গেল একটা বারোটা থেকে একটা পর্যন্ত আমি এইদিক ওদিক করে যাচ্ছি। তারপরে বৃহস্পতিবার পুজো, না দেখলাম কোনো কাজ হচ্ছে না, এই ঘরটা পুছে নিয়ে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে দুদিকে দরজা লাগিয়ে মিস্ত্রি ভাইদের বললাম তোমরা ওই দিক দিয়ে যাও, দরজা লাগিয়ে পুজো করেছি। আমার মনও চাইছিল না পুজো করতে, কিচবিচ করে পুজো করা যায় না। দিয়ে আজকে কী করছি, সকালবেলা উঠেই আগে আমি পুজোটা সেরে নিয়েছি। পুজো সেরে নিয়ে তারপর কর্তামশাই টিফিন এনে দিয়েছিল, টিফিন করেছি। তারপরে মিস্ত্রি ভাইরা আজকেও এসেছিলো, কাজ করে দিয়ে গেছে, তারপর ঘর পুছেছি। বেশ দেরি হবে, কর্তামশাই দেখছে তিনটে বেজে গেছে। তারপর খেয়ে দিয়ে উঠে সঙ্গে সঙ্গে ঘর পুছছি, কাপড় জামা মেলছি, রেগে গেছে। দিয়ে নিজে বাসন টাসন মেজেছে, দিয়ে বলছে হ্যাঁ তোমার ঠান্ডা লেগে যাচ্ছে, এই লেগে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই রান্না করাটা না, অনেক রকম সবজি এনে দেয় কর্তামশাই, ওই সবজি ফ্রিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যাওয়ার থেকে করে নেওয়া ভালো। এই যে আজকে আমি সকালবেলা ভেবেছিলাম বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবো, তো কর্তামশাই মনে করে আজকে আবার টিফিন এনে দিয়েছিল। আমি বেগুন পোড়াটা রেখে দিলাম, রাতে রুটি দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। অল্প একটুখানি লাউ, অল্প একটুখানি ফুলকপি, এগুলো পড়ে পড়ে নষ্ট হবে। মাছ মাছ করলে পরে এ খাবে না, ডিম, এগুলো অনেক রকম হয়ে যায়, ভাজা তরকারি অনেক রকম হয়ে যায়। আমরা তাড়াতাড়ি রুটি খাই, সেগুলো করে রাখতে হয়। হিমশিম খেয়ে যাচ্ছি, সব কিছু একার ওপর পড়ে যাচ্ছে তো, ওই জন্য কর্তামশাই রেগে যাচ্ছে, বলছে সেদ্ধ ভাত করো।
আজকে যেমনি ডালটা পড়ে থাকলো, লাউ দিয়ে মুগের ডাল করেছিলাম, কালকে হয়ে যাবে। আলু ফুলকপি তরকারি আছে, কালকে হয়ে যাবে। কালকে আমি কিচ্ছু রান্না করবো না। প্রপার নিজের ওপর রেস্ট নেওয়া হচ্ছে না, এটার জন্য কতাংশ রেগে যাচ্ছে। কিন্তু জানো, তুমি যখন ঘুমিয়ে যাও স স স আওয়াজ হয়, আবার তুমি চাইছো নার্সিংহোমে যাবার? পাক্কা দু বছর লেগেছে। কথাটা ঠিকই, কী করবো? ছেলে থাকে, ছেলেকেও বলি, ওরা করতে চায় না কেউ। এই গাজর, বিনস, কড়াইশুঁটি দিয়ে ভাজাটা খেতে না হেভি লাগে। আজকে করেছিলাম, ভালো লাগছে, মা করে দেয়। আঙুলগুলোর পুরো এইগুলো ফাঁকগুলো ছাল উঠে যাচ্ছে, লেগে যাচ্ছে, সব মিক্সড আপ হয়ে আছে একদম। আমি আমার পরিবারের সব কিছু, মিক্সির বাটিটা খারাপ হয়ে আছে, মানে ওটা যে সারাবো সারাবো হচ্ছে না হচ্ছে না, আমার হাতে আমি টুকটাক করে চালিয়ে নিচ্ছি, মিক্সড আপ হয়ে আছে। এখন বাজছে আটটা, এখন করব কর্তামশাই আর ছেলের রুটি।